সালাম আলাইকুম চাচি, একটু উঠেন না,
কে রে?
মশারিটা একটু খুলেন, আপনার এটি দিতাম, এটি দিতাম আপনারে।
হ্যাঁ, আমি তো হাইতারি না রে বাবা।
উপহারগুলি আপনারা আমরা দিয়ে গেলাম রমজান উপলক্ষে, ঠিক আছে? এটি নেন, মশারিটা আলগিতে নেন।
হাই রে বাবা, আমি তো এটা হাইতারি না,
খেজুর খাইতে পারবেন, মুড়ি, খেজুর, কলা, নরম খাবার
আমি তো এটা হাইতারি না তো।
নেন, নেন, খাবেন, ধরেন।
রমজান কম্বলা।
বাসা কোথায় আপনার? বাসা নাই, এইখানেই থাকেন। ছেলে মেয়ে কেউ নাই? কেউ নাই। আচ্ছা ঠিক আছে, কলা খাইতে পারবেন, নরম খাবার, হ্যাঁ এটি রাখেন। কড়া, মুড়ি, খেজুর, এগুলি নরম খাবার আপনি রাখেন, হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা শিলপুর।
সুইলপুর। ব্রাহ্মণবাড়িয়াতে রিক্সা চালান না?
জি জি জি।
কাকার বয়স কিরকম হবে?
আমার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হইব।
ও আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কে আছে বাসায়?
ছেলে মেয়ে পাঁচজন।
পাঁচজন। আপনি ইনকাম করেন না আরো কেউ আছে?
আমি করি।
আরো কেউ? আচ্ছা, যেহেতু সামনে পবিত্র মাহে রমজান, আপনি জানেন কিবারে রমজানের রোজা প্রথম আরম্ভ হবে?
না।
নামাজ পড়েন?
করি করি
রোজা কিভাবে কিবারে আরম্ভ হবে জানেন না?
না।
কাউকে জিজ্ঞেস করেছেন?
না।
রমজানের রোজা রাখেন আপনি?
রাখি।
রমজানের রোজা রাখেন, সবগুলি রাখেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ রাখছি তো সামনে
আগামী শনিবার দিন গিয়ে রাত্রে খাবার খাবে সবাই, সেহরি খাবে, তাহলে রোজা রাখবেন তো?
রাখবো ইনশাল্লাহ।
আমাদের H Tv Brahmanbaria পক্ষ থেকে আর এটা উপহার দিলাম, ধরেন নেন।
আমার ছেলে দিলে মাদ্রাসা করে
না না, এমনিতে দিচ্ছে আপনাকে উপহার, এটা রমজানের, ধরেন
আর আনতে
ফ্রিতে, ফ্রিতে, টাকা লাগবে না, কিছু লাগবে না, নেন।
হ্যাঁ
মুড়ি, বুট, খেজুর যা কিছু আছে সব আছে, আর কলা দিয়ে গেলাম, আনারস দিয়ে গেলাম, ঠিক আছে? রাইখা দেন, আপনি ইতস্ততা করতেছেন কেন? এটা মূলত মূলত আমাদের রমজানের উপহার, ঠিক আছে? আপনারা যারা বয়স্ক শ্রমজীবী রয়েছেন, রিক্সা চালাইতেছেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে, ঠিক আছে?
ইনশাল্লাহ রাখো, রোজা রাখি।
রমজানের রোজা রাখবেন, নামাজ পড়বেন। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ।
আচ্ছা আমি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো নেই বাজান?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায়?
মধ্যপাড়া।
ব্রাহ্মণবাড়িয়া মধ্যপাড়ায়।
জি জি।
আপনি কি সবসময় রিক্সা চালান?
সবসময় রিক্সা চালাই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলি দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে আছে।
হুম জি।
তো ইনকাম কি আপনিই করেন নাকি ছেলেরাও করে?
বড় ছেলেটা সামান্য করে, আর ছোট ছেলেটা বেশি করে দেয় না, তার হরসি চলে।
করে। আচ্ছা ঠিক আছে, সেটা মূলত বিষয় না।
হ্যাঁ
আমরা যেহেতু পবিত্র রমজান মাস সামনে, কিবার থেকে আগামী কিবারে রমজান মাস দিনের নাম কি আপনি যদি বলতে পারেন আমাদের পক্ষ থেকে আপনার জন্য রমজানের উপহার।
জি জি। আপনার শুক্রবারে দিন তো গিয়া শনিবারে মোহ থাকবো।
শনিবারে মোহ থাকবে নাকি শনিবারে দিন গিয়া রাত্রে সেহরি খাবো?
জি জি। না না শনিবারে থাকবো মোহ,
শনিবার দিন রোজা থাকবে, রোজা রাখেন সব সময়।
মোহ থাকবে। জি জি। রোজা রায় মধ্যে মধ্যে রায় মাঝে মাঝে বাবা রাখতে হয়।
আমাদের পক্ষ থেকে, এসটিভির পক্ষ থেকে আপনাকে রমজানের উপহার, এখানে মুড়ি, বুট, তারপরে ডালের বড়া, খেজুর, সব কিছু রয়েছে, যে যে আয়োজন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাখেন আপনার রিক্সায়। আঙ্কেলের বাসা কোথায়?
শুনবো।
শুলপুর। আসলে আমরা একটা প্রশ্ন করতেছি, রমজানের উপহারও দিতেছি। রোজা কি বার থেকে আপনি জানেন? আগামী কি বার থেকে?
রবিবার তো যাবো, রবিবারে
রবিবারতে। রোজা রাখেননি? রোজা রাখবেন না?
আইসা লাগে
হ্যাঁ, নেন আমাদের উপহার। এখানে বুট, মুড়ি, খেজুর, আপনার এখানে কলা রয়েছে, আনারস আছে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? এটা রমজানের উপহার, নেন রাখেন। হ্যাঁ, মূলত আমাদের কথা একটাই মেসেজ থাকতেছে আপনাদেরকে দিচ্ছি, প্লাস মেসেজ হচ্ছে রমজান মাস পবিত্র মাস, যেহেতু রোজা রাখবেন, নামাজ পড়বেন, ঠিক আছে?
আল্লাহ।